আপনার জিমেল বা ফেসবুক Hack হওয়ার সবচেয়ে বড় কারণ কি জানেন? দুর্বল পাসওয়ার্ড। এই অংশে আমরা জানব একটা Strong Password আসলে কেমন হওয়া উচিত এবং কিভাবে সহজেই মনে রাখা যায় কিন্তু Hack করা কঠিন হয়। দুর্বল পাসওয়ার্ড কি? অনেকেই এই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করেন, এক থেকে ছয় সংখ্যা, যেমন one two three four five six এরকম, নয়তোবা পাসওয়ার্ড, নয়তোবা নিজের নাম তার সঙ্গে ওয়ান টু থ্রি, নিজের ফোন নাম্বার। এই ধরনের পাসওয়ার্ডগুলো হ্যাকাররা কয়েক সেকেন্ডে ব্রুট ফোর্স অ্যাটাক দিয়ে Hack করে ফেলতে পারবে। স্ট্রং পাসওয়ার্ডের পাঁচটি নিয়ম। একটা Strong Password বানাতে হলে এই পাঁচটি নিয়ম অবশ্যই মনে রাখবেন। কমপক্ষে বারো থেকে ষোলো অক্ষরের হতে হবে, বড় হাতের এ থেকে জেড পর্যন্ত লেটার থাকতে হবে, যে কোনো লেটার, ছোট হাতের অক্ষর এ থেকে জেড এর মধ্যে যে কোনো লেটার হতে পারে, একাধিক হলেও কোনো সমস্যা নেই। সংখ্যা শূন্য থেকে নয় এর ভিতরে যে কোনো সংখ্যা হতে পারে, এবং কি মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে বিশেষ ক্যারেক্টার, বিশেষ চিহ্ন যেগুলো ব্যবহার করে, যেমন at the rate, hash sign, dollar sign, percentage sign, এই ধরনের সাইনগুলো ব্যবহার করতে পারেন।
Many online accounts are compromised because of weak passwords. Hackers frequently employ brute force attacks to decipher simple passwords.
উদাহরণ একটি দুর্বল password
Simple passwords can be cracked quickly.
Rifat one two three, এবং কি একটি শক্তিশালী password বড় হাতের আর, ছোট হাতের এ, একটি হ্যাশ চিহ্ন, seven, ছোট হাতের I,
Common weak passwords include sequences like one, two, three, four, five, six. Another weak password example is the word password itself. Names combined with numbers also offer minimal security.
M, একটি স্পেশাল ক্যারেক্টার, কয়েকটা সংখ্যা, তারপরে আবার একটি স্পেশাল character, তারপরে একটি বড় হাতের letter.
A strong password should be a minimum of twelve to sixteen characters in length. It must include a combination of uppercase letters, A, Z.
এই ধরনের password Hack করা খুবই কঠিন।
It must also include lowercase letters, A, Z.
Password মনে রাখার সহজ একটি উপায়,
The password should contain numbers, zero to nine, to increase complexity.
একটা লাইন মনে রাখবেন, আপনার প্রিয় বাক্য, সংখ্যা, চিহ্ন, যেমন আমি দুই হাজার পঁচিশ টিই secure, তারপরে একটা special character.
Incorporating special characters at number dollar percent further enhances password strength. The mnemonic password technique aids in creating strong, memorable passwords. Begin by formulating a phrase that is easy for you to remember.
সহজে মনে থাকবে কিন্তু নিরাপদ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে একই পাসওয়ার্ড কখনোই একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করবেন না, এতে Hack হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
Integrate numbers and special characters into the phrase to enhance complexity. For example, Ami two zero two five to secure is a memorable yet secure password.
তার কারণ hacker যদি আপনার একটি password অথবা একটি account Hack করতে পারে, সে সেই অ্যাকাউন্টের সে পাসওয়ার্ডটা দিয়ে আপনার প্রত্যেকটা অ্যাকাউন্ট Hack করে ফেলতে পারবে।
Avoid reusing passwords across multiple accounts to minimize security risks. Many online accounts are compromised because of weak passwords.
সেজন্যই মনে রাখবেন, একই password একাধিক অ্যাকাউন্টে ব্যবহার করবেন না।
Hackers frequently employ brute force attacks to decipher simple passwords.
আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকুন এবং সবাইকে সুরক্ষিত রাখুন।
Simple passwords can be cracked quickly.